আমার মনে হয় যে এখন মানুষ যে কোনো সময় যে কোনো কিছু এআই দিয়ে একটা ফেক নিউজ, একটা ফেক ভিডিওস, যেখানে কেউ যায় নাই সেখানে তার ছবি বসিয়ে, বিব্রতকর মনে হয় আমার। এবং আমি খুব লজ্জা পাই যখন দেখি সারাক্ষণ সবাই মানে র্যান্ডম কিছু মানুষ তারা সবাইকে যে কমেন্ট করে আসছে, সবাইকে বাজে কথা বলার চেষ্টা করছে এবং তার নিজের অফুরন্ত সময় দিয়ে সে আরেকজনের মূল্যবান সময় নষ্ট করছে। সোশ্যাল মিডিয়া আমার কাছে এখন একটা টেনশনের জায়গা লাগছে, মানে ধরেন দশ বছর। হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়াতে একটা ছবি না দিতে পারলে যেন দিনটা শেষ না হচ্ছে না, কিন্তু সেই ছবিটাতে আসলে কতটুকু প্রোডাক্টিভ সেটাও নাই, সেটাতে তার পার্সোনাল টাচ নাই, সেইটা আরেকজনকে হার্ম করছে কিনা সেই ব্যাপারে নজর নাই। খুবই এখন ভয় লাগে। দেখবেন আপনি অনেকের সাথে আপনার মাসের পর মাস দেখা হয় না, এবং সেই মানুষগুলো হয়তো আপনার পাশের বাসায় থাকে, দোতলায় থাকে, কাছেই থাকে, হয়তো পাশের এলাকায় থাকে, কিন্তু আপনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে সব দেখে ফেলছেন, আপনার প্রয়োজনেই তার সাথে দেখা করার বা তাকে অন্তত একটা ফোনও করার, অথবা তাকে বলা যে আচ্ছা এখানে বসি, দেখা করি, একসাথে খাই। শহরে এত মানুষ, আমাদের বাংলাদেশে স্পেশালি ঢাকায় নাকি সারাদিন ধাক্কা লাগে মানুষের সাথে, এত মানুষ, অথচ কেউ তার মনের মানুষ খুঁজে পায় না বা কথা বলার মানুষ খুঁজে পায় না। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ার ওই জায়গাটা যদি বাদ তো দেওয়া সম্ভব না, এখন আমরা অনেক কাজের জন্য ব্যবহার করি, কিন্তু যদি এটা ভাগ করে ফেলা যায় মানুষের অনেক একাকিত্ব কমে যাবে। তখন দেখ, এই যে আপনি যেটা বললেন যে পাশের লোকের সাথে হয়তো, আগে কিন্তু চার দোকানে বসলেও পাশের লোকের সাথে গল্প করতো, এখন চার দোকানে বসেও হেডফোনে গান শোনে, অথবা আমরাই হয়তো করছি, অথবা কাউকে ফোন করে কথা বলছি পাশের লোকের সাথে কথা না বলে। এবং এই যে অচেনা মানুষ, অচেনা মানুষ এই শব্দটা এত বেশি, এটার কারণ হচ্ছে আমরা তো নিজেকেই আর চিনি না, সবাইকে আমাদের অচেনা লাগে। এই যে বলে ভয় লাগে, কারণ কিচ্ছু জানি না, পাশের গলিটা চিনি না, এই জন্য অন্ধকার দেখলে ভয় লাগে। যদি তিন দিন দিনের বেলা হাঁটি তখন কিন্তু ওই গলিটাকে আর ভয় লাগবে না। সকল ভয় আসে অজানা থেকে, অজানা অচেনা থেকে। যেই মানুষটা অচেনা সেই মানুষটা হয়তো আমার মতোই প্রতিদিন ওই চায়ের দোকানে বসছে, কফি শপে বসছে, কিন্তু আমি ওর সাথে কথা বাদ দিয়ে আমার সেই দুইটা লোকের সাথে কথা বলি, যার জন্য একা লাগে, কারণ তারা তো ব্যস্ত। আমরা তো পঁচিশ সালে বসবাস করি, এখন সবার অনেক ক্লক ওয়াইজ কাজ থাকে। তো যদি কারো দুইটার জায়গায় পাঁচটা মানুষ থাকে, তখন হয়তো সবাই কাউকে না কাউকে আমরা আমাদের খালি সময় খুঁজে পাবো।